নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন শীতকাল পড়ে গেছে। শীতকালে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঠান্ডা, সর্দি, গলা ব্যথা, জ্বর সকলে লেগে আছে। এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ইমিউনিটি বাড়ানোর জন্য বিভিন্ন খাবার দাবার যেমন বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, বাজার থেকেও বিভিন্ন জিনিস কিনে খাই, তার মধ্যে চবনপ্রাশও কিনে নিয়ে থাকি। তো বন্ধুরা, বাজারে কেনা chyawanprash আর বাড়িতে বানানো চবনপ্রাশের মধ্যে বিস্তর ফারাক। আজকে আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে chyawanprash বানাবো, যেটা স্বাদ এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী হবে। তো বন্ধুরা, এই chyawanprash বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে এবং পাশে থেকে আমার পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এই chyawanprash বানানোর জন্য কী কী মশলা লাগছে। এখানে নিয়েছি তেজপাতা 4-5টা, লবঙ্গ আছে 15-20টা, একটা আছে স্টারনিস, এটা জায়ফল নিয়েছি, এটা একটু গ্রেট করে নেবো, জয়ত্রী, দারুচিনি, গোলমরিচ, ছোটা নিচ্ছি ছোটো এলাচ, একটা বড় এলাচ আর 2 চামচ মৌরি। আর এখানে 1 কিলো গুড় নিয়েছি, কেননা 1 কিলো আমলকি আছে। আর আমলকির যে chyawanprash বানাবেন সেক্ষেত্রে গুড়টাই ব্যবহার করতে হবে। আর আদা নিয়েছি, তার সাথে কিছু তুলসী পাতা পরে অ্যাড করবো। তো বন্ধুরা চলুন, প্রথমে এই মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেবো। আর আমলকিটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে একটু সিদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, আমলকিগুলো সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর হাত দিয়ে চাপ দিলে দেখুন কত সহজে এগুলো ছেড়ে যাবে। আর আমলকি সিদ্ধ করার পর যে জলটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এটা ঠান্ডা করে খাওয়া যেতে পারবে, হজমের পক্ষে খুবই উপযোগী। তো এরপর আমলকিগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি, মাছের যে বীজ বা আটিটা ফেলে দিচ্ছি। সবগুলো এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর মিক্সিং জারে খুব সহজে একটা একটা পেস্ট বানিয়ে নেব। চাইলে আপনি গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন, কিন্তু সময় সাপেক্ষ, কম সময় করার জন্য মিক্সিং জারে করাই ভালো। তো বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়েছে। গরম কড়াই প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি মৌরি, লবঙ্গ, স্টারনিস, জয়ত্রী, দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর গোলমরিচ, সবগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর ঠান্ডা করে এগুলো একটা মিহি পাউডার বানিয়ে নেব। বন্ধুরা, ভাপিয়ে নেওয়া আমলকিটা খুব ভালো মতো মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এখানে chyawanprash বানানোর জন্য যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে নিয়েছি। কিন্তু এখানে জায়ফলটা আমি একটু গ্রেটাতে গ্রেট করে নিয়েছি, আর আদা আর তুলসী পাতার পেস্ট করে নিয়েছি। তো চলুন এটা বানানো শুরু করি। আর পরে মাঝে যে ফাঁকা সময় থাকবে সেই সময় গুড়টা হয় ছোটো টুকরো করে নেবো ভেঙে, নাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। ঘরোয়া chyawanprash বানানোর জন্য কড়াইতে দিয়েছি ঘরোয়া ঘি, যেটা বাড়িতে বানিয়েছি। এই ঘিয়ের মধ্যে পেস্ট করা চবনপ্রাশটা দিয়ে বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে এটা একটু রান্না করে নেবো।
তো দেখুন বন্ধুরা, গুড়টা দেওয়ার পর আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি, কতটা ঘন হয়ে গেছে। এরপর এখানে যে আদা তুলসী পাতার পেস্ট বানিয়েছিলাম ওটা দিয়ে প্রথমে মিক্স করে নিয়েছি, তারপর যে মশলাগুলো আছে পরপর অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি জায়ফলের গুঁড়ো, আর তারপর যে ভাজা মশলাটা বানিয়েছি সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর নাড়াচাড়া করে মিক্স করে আর দেখুন 4-5 মিনিট রান্না করতে করতে পারফেক্ট তৈরি হয়ে যাবে chyawanprashটা। বন্ধুরা, অবশেষে আমার chyawanprash বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরোপুরি দেখতে বাজারে যে chyawanprash কিনি সে তার মধ্যে হয়েছে, কিন্তু বাজারে কেনা chyawanprashের তুলনায় এটা একটা অন্যরকম ব্যাপার আছে, কারণ আপনি নিজের হাতে সমস্ত উপকরণ দিয়ে তৈরি করছেন। আর এই ধরনের একটা যদি immunity booster আপনার বাড়িতে থাকে, শীতকালটা আপনি হাসি খুশিভাবে উপভোগ করতে পারবেন, ঠান্ডা সর্দি আপনার ধারে কাছেও আসবে না। তো চলুন বন্ধুরা, এটা ঠান্ডা করে নিই, তারপর একটা এয়ার টাইট জারে সংরক্ষণ করে রেখে দেবো। প্রতিদিন সকালে 1 চামচ করে খেলে ঠান্ডা সর্দি একদমই আর হবে না।